প্রবল গরমে মহিলাদের মানবিক উদ্যোগে জলযোগ ও জলবিলি নিউ ব্যারাকপুরে। প্রবল দাবদাহের মধ্যে পুড়ছে দক্ষিণবঙ্গ। চড়া রোদে রাস্তায় সাধারণ মানুষ থেকে যানবাহন চালকদের অবস্থা দুরবস্থার মধ্যেই রয়েছে। পথের পথিকদের পাশে দাঁড়িয়ে সেবার মনোভাব নিয়ে জল মিষ্টি তুলে দিলেন নিউ ব্যারাকপুর পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের চিলড্রেন পার্কের সামনে জনা ১৫ মহিলা। শুরু চৈত্র মাসের প্রথম সপ্তাহে রবিবার, শেষ জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহের দ্বিতীয় রবিবার। প্রতি রবিবারই পথ চলতি সাধারণ মানুষ থেকে দোকানদার, যানবাহন চালকদের হাতে তুলে দিলেন তরমুজের, কাঁঠাল, আম, বাতাসা, লাড্ডু। ও প্রবল গরম উপেক্ষা করে পথের পথিকদের তৃষ্ণা নিবারণের পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের চিলড্রেন পার্কের সামনে গৃহবধূরা একত্রিত হয়ে ৩ মাসব্যাপী প্রতি রবিবার সকালে বিলি করেন নানাবিধি ফল, মিষ্টি, জলের গ্লাস। স্থানীয় ঝুনুদাস মিষ্টির দোকান সহ কতিপয় শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের সহায়তা করেন এই মহিলাদের মানবিক উদ্যোগকে। 24 ঘন্টা india TV প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাঁড়াও, দাঁড়াও, এই মিষ্টিটা আনো।
এরা সব দাঁড়াবে মহিলা সব তুলে নিয়ে। তুমি একটু খেয়ে নাও।
এই যে দাদা, এই যে ঘরের ভেতরটা একটু
জলটা খান, জলটা খান।
আমরা 3 মাস ধরে এই সবাই সকল মেয়ে মিলে আমরা করছি, যাতে এই গরমে এই দাবদাহে মানুষ যাতে একটুখানি জলযোগ একটু জল সেবা পায়, রাজপথে পথিক বেরুলে তাদের যেন মাথা ঠান্ডা থাকে, তারা
বলছি কি, আসুন আসুন, আমার ছবি অনেক তুলেছে। আরে আমার ছবি অনেক তুলেছে।
ও দাদা দাঁড়ান দাঁড়ান, জল খেয়ে
দাঁড়ান দাঁড়ান, জল খেয়ে যান।
মিষ্টি খেয়েছো?
দিচ্ছেন।
নমস্কার। আমাদের উদ্দেশ্য হলো এই মানে যা 3 মাস ধরে আমরা করছি, যেভাবে তাপ প্রবাহ চলছে, সেই জন্য মানুষকে যাতে একটু মানুষ পথে বেরিয়ে অনেক রকম বিপদের মুখে পড়ে, একটু জলযোগ যদি তাদের মুখে একটু জল তুলে দিতে পারি, এই জন্য আমরা সকল মহিলা মিলে আমরা মিটিং করেছি এবং সকলে মিলেই আমরা যার যার সামর্থ্য হচ্ছে সে তাই দিয়ে আমরা এই জলযোগের ব্যবস্থা করেছি। এটা আমাদের একটা মহৎ উদ্দেশ্য যে পথের পথিকদের যাতে আমরা একটু জল দিতে পারি অন্তত।
বোনের অনেক দিনের ইচ্ছা ছিল এটা,
আর এইটাই আমাদের এইভাবেই আমাদের প্রকাশ হলো।
সবাই মিলে সহযোগিতা করা,
এই দিদি হলো মেন প্রেরণা দিয়েছে, আর আমি ওনার পাশে সহযোগিতা করেছি এইসব আমার মেয়েদের নিয়ে।
তারপরে এরা সব
কতজন মহিলারা আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজটা করছেন?
তা এটা 14-15 জন হবে মহিলা, এবং আমাদের আরও মহৎ অনেক কিছু উদ্দেশ্য আছে।
কবে থেকে শুরু করেছিলেন এই মানুষ?
চৈত্র মাসের প্রথম রোববার থেকে আমরা শুরু করেছি,
চৈত্র মাসে
আজকে শেষ হলো।
আজকে আমাদের এই মানে সমাপ্তি। আবার রথেও কিছু মানে এইরকমভাবে 3 মাস
মোট কদিন, ক মাস ধরে দিচ্ছেন?
অক্ষয় তৃতীয়াতে করেছি, চিড়ের মেলা করেছি, অক্ষয়
কি কি দিয়েছিলেন আপনারা মানুষের কাছে?
চিড়ের মেলা করেছি এবং লোকনাথের পুজোর দিনে আলুর দম লুচি, অক্ষয় তৃতীয়ায় তো আলুর দম লুচি, এইভাবে সুজি মানে এইরকম বিভিন্ন ইয়ে
তৃতীয়া, লোকনাথ, লোকনাথের লুচি, আলুর দম, আম, তালশাঁস, সব রকম মিষ্টি। পানিহাটি চিড়ের মেলা যেমন যেদিনকে হয়েছে আমরা সেদিনকে করেছি এটা, সেইভাবে আমরা চিড়ের মেলা করেছি।
যেভাবে চিড়ের মেলায় হয় আমরাও সেইভাবেই করেছি। এইটাই হলো আমাদের মেন উদ্দেশ্য।
এটা
সব রকম ফল।
এবং এটা হলো children park, New Barrackpore children পার্কে আর সাজিহাটের কাছে।
কোন জায়গা? এটা
এবং আমাদের পাশে যে ঝুনু মিষ্টির দোকান, এটা 6 নম্বর ওয়ার্ড,
কত নম্বর ওয়ার্ড এটা?
ঝুনুর দিকে একটু তুলবেন, ওই যে ঝুনু, ঝুনু এসো এসো,
ঝুনুর মিষ্টির দোকান, ও আমাদের সাথে যেভাবে সহযোগিতা করেছে আমার মনে হয় না ও আর কোথাও আমরা পারতাম না।
আজকে দোকানটা না দিলে আমাদের কিছু হতোই না।
ও আমাদের খুব খুবভাবে হেল্প করেছে।
এই যে ঝুনু আসছে, ছেড়ে দিয়েছে।
আর আমাদের আশেপাশে আমার পিছন দিকে,
এই যে ঝুনু, ঝুনু এই যে, এই যে, এই যে, এ না থাকলে আমাদের কাছে কিছুই হতো না। ওর পাখা চলছে,
আরো দোকান আছে যারা আমাদেরকে সামান্য অর্থ হলেও কিছু বলতে পারে, দিদি এটা আমরা দেবো, নেবেন? হ্যাঁ নেবো, কেন নেবো না? আপনি যদি সামান্য কিছু ইয়ে করে দিয়ে আপনি যদি মানুষের সেবায় আসেন।
এই দিদিরও অনেক অবদান আছে। হ্যাঁ, না না, অনেক কিছু সবাই মিলে মিশে যে যা দিয়েছে।
আর এই আমাদের সবাই আছে। এবং হ্যাঁ, আমার নাম দীপালি দাস।
আপনার নাম বলুন।
আমার এক দাদা আছেন নিরঞ্জন পাত্র, উনি আমাদের মানে আড়ালে আছেন, কিন্তু উনি বয়স হয়েছে তো তাই ওনাকে সবার মধ্যে আনতে পারিনি। ওনার ওয়াইফ রয়েছেন আমাদের পাশে। এবং এই সব মহিলারা বলেছেন তাদের হাজব্যান্ড তাদের সঙ্গে যাদের আছে তাদের সঙ্গে কথা হয়েছে, সবাই আমাদের সহ আছে।
প্রথম উদ্যোগ নিয়েছে লীনা ইন্দ্র, প্রথম মানে উদ্যোগ নিয়েছে লীনা ইন্দ্র, এই যে এর নাম লীনা ইন্দ্র।
আর এই দিদি মেন।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।